Hello everyone, welcome back to my channel M K S Vlog. M K S ব্লগে তোমাদের সবাইকে আরও একটি নতুন ব্লগে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করছি, এখন আড়াইটা বাজে ঘড়িতে। তো এখন আমি মাম্মামকে স্নান টান করিয়ে খাইয়ে বিছানায় রেখে আমি চলে গেছিলাম স্নানে। তো ওকে আমি টিভিতে কার্টুন ছেড়ে দিয়ে গেছিলাম, কিন্তু ও কার্টুন না দেখে এগুলো নেল পালিশ নিয়ে বসেছে আর কি। নিজের হাত পা তো নষ্ট করেছে, তার সঙ্গে বিছানা বেড কাভারটাও নষ্ট করেছে নেল পালিশ দিয়ে। তবে যাই হোক, অনেক কষ্টে মাম্মামের কাছ থেকে নেল পালিশটা সরিয়ে অনেক কষ্টে মারধর করে ঘুম পাড়িয়েছি। ওর সঙ্গে মানে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটা হবে হয়তো, ঠিক এই টাইমটা আমার খেয়াল নেই। তো এখন দেখতে পাচ্ছ চা বানাচ্ছি। হ্যাঁ, সন্ধ্যার সময় চা খাবো। বাবাও চলে এসেছে দোকান থেকে, আমার বরমশাইও কাজের থেকে চলে এসেছে। তো সবার তিনজনের জন্যই এখন চা বানাচ্ছি। তো চাটা বানানো হয়ে গেলে যাবো চাটা নিয়ে ওই ঘরে। তো চলো তার আগে চাটা বানিয়ে নিই। তো এই দেখো এদিকে কিন্তু চা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চা ঢালতে গিয়ে একটু পড়েই যাচ্ছে। আসলে কি বলো তো, এটা একটা অন্য ফ্রাই প্যানে চা বানাচ্ছি তো, তো এই ফ্রাই প্যান দিয়ে না আমি ঠিকভাবে চাটা ঢালতে পারি না। যতবারই চা বানিয়ে ঢালতে যাব তো ততবারই পড়বে। তো ওটা মানে চাটা খেয়ে এখন মামামকে একটু বই পড়াতে বসেছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মামামকে এখন বই পড়াতে বসেছি। আসলে কি বলো তো, মামামের বয়সটা না মানে তিন বছর হয়ে গেছে, হয়নি আর দু তিন মাস বাকি আছে। তো আমি দুই থেকে আড়াই বছর মধ্যে আমি ওকে বই নিয়ে মানে বই পড়ানো শুরু করেছি। তো সে সেরকম একটা বই পড়ে না, কিন্তু ও বই নিয়ে একটু খেলাধুলা করে, একটু আর কি দুষ্টুমি করে। তার মধ্যে আমি যেটুকু মুখে মুখে পড়াই ও ততটুকু পড়ে। ও কোনো সময় জিদ করে না যে আমি পড়বো না, কিন্তু আমি যতক্ষণ ওর সঙ্গে পড়াবো খেলবো ততক্ষণ ও আমার সঙ্গে সঙ্গে পড়বে এবং কি খেলবেও। তো মামামকে একটু সময় দিই এই সময়টায়, টাইম মানে এই সময়টা একটু বই নিয়ে ওর সাথে আর কি দুষ্টুমি করি। তো এখন দেখতে পাচ্ছ মামামের বই পড়ার আগেই জিদ আছে, মানে বায়না আছে, সে লিখবে। তো ওকে আমি এইবার সরস্বতী পূজাতে হাতে খড়ি দেওয়া হয়েছে, তো স্লেটে লিখছে। তো মামামকে এখন বই পড়িয়ে যাব রান্নাঘরে, বরমশাই মাংস নিয়ে এসেছে। তো ওই সব কিছু রেডি করেছে, ভেবেছিল ও রান্না করবে, কিন্তু একটু প্রয়োজনে ও বাইরে চলে গেছে, আসবে কিছুক্ষণের মধ্যেই। তো এখন আমাকে বললো তুমি যাও রান্নাঘরে গিয়ে একটু রান্নাটা মানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো তুমি একটু আলুটা ভাজতে থাকো, আমি তারপর এসে আমি রান্নাটা করছি। তো আমি তার কথা মতো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কড়াইয়ে আলু ভেজে নিচ্ছি, মাংস রান্না করবে যেহেতু আলুটা একটু না ভেজে নিলেই নয়, তো সেজন্য আলুটা হালকা করে ভেজে নিব। তো চলো আলুটা ভেজে নিই, ভেজে নিয়ে পরে নেক্সট কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা এন্ড পর্যন্ত দেখতে থাকো।
ওইদিকে কিন্তু বরমশাই মাংসের জন্য যা যা লাগে সমস্ত কিছু রেডি করে রেখে রেখে গেছে আর কি। তো মাংসের মশলা টশলা সমস্ত কিছু রেডি করেছে, ও পেঁয়াজও কেটে রেখে গেছে। তো ভেবেছিল ওই রান্না করবে, কিন্তু একটু দরকারে বাইরে যেতে লেগেছে, তোমাদের তো বললাম বাইরে গেছে। তো এদিকে আমি এখন আলুটা ভেজে নিচ্ছি, আলুটা প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর টমেটো কেটেছিল মাংসের জন্য। তো আমার না যে মানে এত বড় বড় মাংস, মাংসের মধ্যে টমেটো দেওয়াটা এত বড় বড় করে দেয়, ওটা আমার ভালো লাগে না। সেজন্য আমি টমেটোটাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর ঘরে পাকা টমেটো ছিল না, সেজন্য কাঁচা টমেটোই দিচ্ছি। তো চলো মাংসটা আমি বসিয়ে দিই, তারপর দেখি আমি কতদূর রান্না করতে পারি আর বরমশাই কখন আসে। তো চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এদিকে গরম তেলে পেঁয়াজ ছাড়তে না ছাড়তেই দেখি বরমশাই এসে হাজির। তো বরমশাই এসে এখন রান্নাঘরে ও রান্না করবে, যেহেতু ওই আজকে রান্নাটা করতে চেয়েছিল। তো ও প্রয়োজনে একটা খুব প্রয়োজনে বাইরে চলে গেছিলো, এখন মানে এই গেলো আর এই এলো এরকম একটা ব্যাপার। তো এসে ও রান্নাটা রান্নাঘরে চলে গেছে। তো আমি এখন রান্নাঘর থেকে বেরিয়ে চলে এসেছি এই ঘরে। এই ঘরে এসে দেখতেই পাচ্ছ জামা কাপড় বাজ মানে গুছাচ্ছি। সকালে অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো সেই সব জামা কাপড় সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। আর আমি দুপুরবেলা তুলে এনে এইভাবেই বিছানায় রেখে দিয়েছিলাম। তো এখন সমস্ত জামা কাপড় এইভাবে এক এক করে গুছিয়ে নিচ্ছি। মাম্মামও বাড়িতে নেই, মাম্মাম আসার আগে আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিলে আমারই ভালো হবে। সেই ফাঁকে বর যেহেতু রান্না করছে, আমি তাই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জানি না ব্লগটা কতদূর কন্টিনিউ করতে পারবো, তো তোমরা প্লিজ আগেই বলে দিচ্ছি যে ভালো লাগলে লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি এতদিন পর ব্লগ আবারও বানাচ্ছি, যে জানি না মানে কি বলবো না বলবো, এডিট করতে তো খুবই অসুবিধা হচ্ছে, হয়তো দু একদিন মানে কন্টিনিউ করতে করতে হয়তো ঠিক হয়ে যাবে। তো তোমরা কোনো কিছু ভুল হলে প্লিজ মানিয়ে নিও। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর নেক্সট কী কী করছি তারপরও সেটাও শেয়ার করব। ওইদিকে আমি জামা কাপড় গুছিয়ে আসতে না আসতে দেখি বরমশাইয়ের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মাংসের কালার তো খুবই সুন্দর হয়েছে, আশা করি খেতে খুব টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছ বরমশাইয়ের রান্না কিন্তু কমপ্লিট। তো এখন মাম্মাকে খাইয়ে দিব, এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো মামামকে খাইয়ে বিছানায় রেখে মানে বসিয়ে দিয়েছি ফোন দিয়ে, আর এদিকে বাবাকেও খেতে দিয়েছি। এখন দশটা সাড়ে দশটা বাজে। তো এখন বাবা আর আমার বরকে খেতে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মাম্মাম কী করছে, মাম্মামকে বিছানায় দিয়ে মশারি টাঙিয়ে দিয়েছি, কারণ এখন যেহেতু শীতকাল চলে যাচ্ছে যাচ্ছে আর কি, গরমকাল পড়ে যাচ্ছে, আমাদের বাড়ির পাশে ড্রেন, তো সেজন্য মাম্মামকে মশারির ভিতরে দিয়ে দিয়েছি, কারণ অনেক মশা ঘরে। তো এই দেখো মাম্মাম এখন মোবাইল দেখছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও।